ও মা তুমি প্রদীপ বানাতে এখন বসলে শেষ হবে কখন এখন করলে একটু কাঁচা থাকবে আর তেলও কম টানবে তাই প্রদীপ তুমি আজি এত শাক কাটছ কেন গো আজ তো ভূত চতুর্দশী আজকে চোদ্দো রকমের শাক খেতে হয় ভূত চতুর্দশী আবার কি চোদ্দ শাক খেলে আবার কি হবে আজকে সব ভূতেরা আমাদের চারিদিকে ঘুরে বেড়াবে সেই জন্যই চোদ্দ শাক খেতে হয় আর চোদ্দ প্রদীপ জ্বালতে হয় বুঝলি না খেলে কি ভূত আমাদের ধরে নিয়ে যাবে হ্যাঁ ধরে নিয়ে যাবে তোরা না খেলে ধরে নিয়ে যাবে না কি করবে আমি কিন্তু এইসব শাক বাজে খেতে পারবো না ভূত এলে আমি মেরে ছড়িয়ে দেবো তোকে খেতে হবে না তোকে ভূত ধরে নিয়ে যাবে ঠিক হবে ভূত কিছু করবে না মা তো চোদ্দ প্রদীপ বানাচ্ছে প্রদীপ জ্বালালে ভূত আর আসবে না আজ ভালো রোদ উঠেছে যা তি তাস্তর বাজিগুলো রোদে দিয়ে দে ভালো করে রোদ খেলে ভালো জ্বলবে হ্যাঁ দিয়ে আসছি দেখ দেখ আমার কত বাজি দাদা আমার তো দিবি আমি ফাটাবো আমি তোকে হাতি দেব দাদা আরাম করছিস কেন তোর তো কত বাজে আমার তো দে আমি দিতে পারবো না মৌ ছাদে গিয়ে প্রদীপ গুলো দিয়ে আসি হ্যাঁ রাখছি আজকে থেকেই সবাই বাজি ফাটাতে শুরু করে দিয়েছে মা আমি কখন ফাটাবো তুই কালকে ফাটাবি আজকে ফাটালে তো সব শেষ করে ফেলবি কালকে সব ফাটাস তুই তো খাসনি বাইরে না ভূত আমি কিচ্ছু করতে পারবে না আমি ভূতকে ঘুষি মেরে উড়িয়ে দেব ভূত প্যাক করে কাটবে ঠিক আছে ছয়বার সবাই নিচে যাই প্রদীপ গুলো নিচে দিয়ে আসি হ্যাঁ চলো